হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের সারাদিন আমি সেইভাবে ভিডিও দিয়ে উঠতে পারিনি, কিছু পার্সোনাল প্রবলেম ছিল বন্ধুরা। তো ভাবলাম এবার সব কিছু মিটে গেছে, তো এবার রিডিং করি। ইচ্ছা করলো যে সব কিছু কাজকর্ম যা কিছু দায় দায়িত্ব সব কিছু পালন করার পর এখন একটু ফ্রি হয়েছি, তো মনে হলো না এবার আমি রিডিং করি। এবং রিডিংটা আমি একটা অন্য টপিকের ওপরে করতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি বসলাম এখানে তখন আমার মনে হলো যে না, আমি এই রিডিংয়ে এই টপিকের ওপরে করি যে তুমি যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। তোমরা যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছো সে তোমাদের নিয়ে কি ভাবছে। হয়তো তোমাদের মধ্যে কেউ এমন আছো বন্ধুরা যারা জানতে চাও যে তুমি যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। তোমরা হয়তো কোনোভাবে সেটা বুঝতে পারছো না। তো ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল ওনারাই চ্যানেল করলেন যে এটাই করো, তো আমি এই রিডিংটাই করব বন্ধুরা। Okay, thank you, thank you universe, thank you archangel Michael. আমার যারা ভিউয়ার্স বন্ধু আছে তারা যা যার কথা ভাবছে সেই মানুষগুলো তার সম্পর্কে কী ভাবছে। আমার ভিউয়ার্সরা যার কথা ভাবছে, যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছে, যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছে আমার ভিউয়ার্সরা, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখছে সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছে তার সেই মানুষটি আমার ভিউয়ার্সদের নিয়ে কী ভাবছে, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, কী চিন্তাভাবনা রাখছে, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী চিন্তাভাবনা রাখছে, সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী চিন্তাভাবনা রাখছে, যার কথাই মাথায় নিয়ে দেখতে এসেছো বন্ধুরা, সে কি ভাবছে, সে কি ভাবছে, সে কি ভাবছে, সে কি ভাবছে, যার কথা মাথায় নিয়ে এসেছো সে কি ভাবছে, সে কি ভাবছে তোমাদের নিয়ে। তুমি যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তুমি যার কথা ভাবছো সে সে তোমাকে নিয়ে কি ভাবছে। Thank you. তুমি যার কথা ভাবছো, তুমি যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে।
সেই মানুষটা তোমাদের নিয়ে কি ভাবছে? Thank you, thank you universe, thank you, thank you. আচ্ছা, এই প্রত্যেকটা কার্ড আমি ক্ল্যারিফাই করব অন্য আরেকটা ডেক দিয়ে। ওকে বন্ধুরা, অন্য একটা ডেক দিয়ে ক্ল্যারিফাই করবো যে তোমরা যার কথা চিন্তা করছো সেই মানুষটা তোমাদের নিয়ে কি চিন্তা ভাবনা রাখছে। তো ডেথ কার্ড এখানে কেন এসছে? ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও যে এখানে ডেথ কার্ডটা কেন এসছে, এখানে ডেথ কার্ডটা কেন এসছে, এখানে ওয়ার্ল্ড কার্ড কেন এসছে, কেন এসছে এখানে ওয়ার্ল্ড কার্ড, কেন এসছে এখানে ওয়ার্ল্ড কার্ড, কেন এখানে ওয়ার্ল্ড কার্ডটা এসছে, কেন এসছে টু অফ ওয়ান্স, কেন এসেছে টু অফ ওয়ান্স, কেন এসেছে টু অফ ওয়ান্স। আচ্ছা, কেন এসেছে the hangman, কেন এসেছে the hangman, কেন এসেছে, কেন এসেছে the hangman, কেন এসেছে wheel of fortune? Please please guide করো universe, archangel Michael please guide করো। কেন এসেছে হুইল অফ ফরচুন, কেন এসছে the tower, কেন এসছে ফোর অফ সোর্ডস, কেন এসছে ফোর অফ সোর্ডস, কেন এসেছে ফোর অফ সোর্ডস, কেন এসেছে স্ট্রেংথ, এখানে স্ট্রেংথ কেন এসেছে, কেন এসেছে the strength, strength card কেন এসেছে? ওকে চলো, প্রত্যেকটা কার্ড আমি ক্ল্যারিফাই করে নিলাম। তো আমি প্রথম এইখান থেকে শুরু করব, কেন এখান থেকেই পড়েছিল প্রথম the hangman. আচ্ছা, দ্য হ্যাংম্যানকে ক্ল্যারিফাই করেছে এস অফ পেন্টাকলস। আচ্ছা, তোমার মানুষটি, তুমি যার কথা মাথায় নিয়ে রিডিং দেখতে এসেছো সেই মানুষটি তোমরা হয়তো ভেবেছো যে মুভ অন করে গেছে, তোমরা হয়তো ভেবেছো যে এই সম্পর্ক থেকে তোমার মানুষটা মুভ অন করে গেছে, তোমার মানুষটি হয়তো তোমার সাথে আর কোনো সম্পর্কই রাখতে চায় না, এটা হয়তো তোমরা ভেবে নিয়েছো। কিন্তু এখানে দেখাচ্ছে বন্ধুরা যে তোমার মানুষটি কিন্তু তোমাকে ভুলে যায়নি, কোনো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সে নিজেকে সরিয়ে রেখেছে। সে কোনো একটা পরিস্থিতি তার জীবনে এমন কিছু বাধা, এমন কিছু প্রতিবন্ধকতা রয়েছে যার জন্য সে নিজেকে সরিয়ে রেখেছে, এই মুহূর্তে সরিয়ে রেখেছে, এই মুহূর্তেও সে সরিয়ে রেখেছে তো নিজেকে, কিন্তু সে তোমার সাথে নিউ বিগিনিং করতে চায়, সে তোমাকে কোনো অফার দিতে চায়।
কিন্তু সে হ্যাংম্যান, সে তোমাকে কোনো অফার দিতে তো চায়, কিন্তু সে চিন্তা করছে যে এই অফার দেওয়াটা কি ঠিক হবে, এই অফার দেওয়াটা কি তোমাদের জন্য মঙ্গলজনক হবে, এই মানুষটার জন্য মঙ্গলজনক হবে, বা এই মানুষটার পারিপার্শ্বিকের জন্য কি মঙ্গলজনক হবে। কিন্তু এই মানুষটা তোমাকে কিছু প্রোভাইড করতে চায়। এই মানুষটা অতীতে হয়তো তোমাকে সেভাবে প্রোভাইড, অতীতে হয়তো তোমাকে কমিটমেন্টই দেয়নি, সেই যে একটা সলিড কমিটমেন্ট এই মানুষটা হয়তো অতীতে তোমাকে দেয়নি, কিন্তু সে সেটা এখন দিতে চায়। কিন্তু দিতে চাইলেও সে কিন্তু চিন্তা করছে যে দেওয়াটা কি ঠিক হবে। Next, two of wands, clarify the moon. দেখো, তোমার মানুষটি খুব মিসিং এনার্জিতে আছে। তোমার মানুষটির গোটা পৃথিবী কিন্তু তুমি। আগে হয়তো তুমি তার গোটা পৃথিবী ছিলে না, হ্যাঁ, কিন্তু এখন দেখতে পাচ্ছে সেই মানুষটাই বুঝতে পেরেছে যে তুমিই তার, তোমরাই তার গোটা পৃথিবী, এবং তোমাদেরকে অত্যন্ত মিস করছে। অনেক দূর থেকে তোমাদের দিকে খেয়াল রাখছে, তোমাদের প্রত্যেকটা পদক্ষেপের দিকে এই মানুষটির খেয়াল থাকে। হয়তো হতে পারে যে সোশ্যাল মিডিয়ায় তোমাদের যোগাযোগ হয়েছিল, বা তোমরা সোশ্যাল মিডিয়ায় তোমাদের সঙ্গে যোগাযোগ মানে প্রথম হয়েছিল এবং তোমরা যোগাযোগ সেভাবে রেখেছিলে, কিন্তু বর্তমানে কিন্তু দেখছি দূরত্ব। এখানে ফিজিক্যাল দূরত্ব থাকতে পারে বা মেন্টালি একটা দূরত্ব এসে গেছে তোমাদের মধ্যে, এবং এই মানুষটি এটাই ভাবছে এবং সেই জন্য সে খুব অস্থির। এই যে তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, কারোর কারোর ক্ষেত্রে এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। তো তোমার মানুষটি কিন্তু চিন্তা করে মাঝে মাঝে যে আমি ট্রাভেল করে তোমার কাছে আসবো। সে কিন্তু চিন্তা করে যে আমি ট্রাভেল করে এই মানুষটির কাছে চলে যাব, কিন্তু এখানে থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান খুব প্রমিনেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এটাও থার্ড পার্টির কার্ড। এখানে থার্ড পার্টি তাকে খুব বিড়ম্বনা, থার্ড পার্টি তাকে খুব প্রবলেম দিচ্ছে। থার্ড পার্টির জন্য সে বড় উদ্বিগ্ন, বড় দুশ্চিন্তাগ্রস্ত। থার্ড পার্টির সাথে তার ভীষণ মানে একটা কনফ্লিক্ট, অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, এটা তাকে অনবরত ছোট করে। থার্ড পার্টি তাকে অনবরত ছোট করছে, এবং সেই জায়গাটা থেকে তার মনে হচ্ছে যে না, আমার ওই মানুষটাই আমার জন্য ঠিক ছিল, এখানে আমার কোনো কদর নেই, আমার কোনো ভ্যালু নেই, এই জায়গাটাতে আমার কোনো ভ্যালু নেই। তো ওই মানুষটা কিন্তু আমাকে ভ্যালু দিত, আমাকে মর্যাদা দিত, আমায় সম্মান করতো। তো এই জিনিসটা এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা। তোমার তোমার মানুষটি কিন্তু চেয়ে আছে থার্ড পার্টির সাথে থেকেও কিন্তু সে থার্ড পার্টির কাছে নেই, তার মন অন্তর কিন্তু থার্ড পার্টির কাছে নেই, সে কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে এবং ভীষণ মিসিং এনার্জি এবং প্ল্যান করছে, সঠিক সময়ের জন্য ওয়েট করছে এবং প্ল্যান করছে কিভাবে আমি আসবো, এবং কিছুটা সে চিন্তা করছে থার্ড পার্টিকে নিয়ে যে থার্ড পার্টি তো প্রবলেম ক্রিয়েট করবে। তো এই জন্যেই এখানে হ্যাংম্যান পজিশন এবং অফার দিতে গিয়েও দিতে পারছে না কিন্তু থার্ড পার্টির কারণে। আচ্ছা, এখানে বহু মানুষ লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, বহু মানুষ এখানে আছো লং ডিস্টেন্সে। আচ্ছা, the world, the ওয়ার্ল্ডকে ক্ল্যারিফাই করেছে জাস্টিস। আচ্ছা, এই মানুষটি একটা সাইকেল এন্ড করতে চাইছে, একটা ব্যাড সাইকেল, যে সাইকেলটা তোমার সাথে সে কাটিয়েছিল অতীতে, সেখানে হয়তো এই মানুষটা ঠিক মতন তোমার প্রতি মানে তুমি যতটা এই মানুষটাকে প্রোভাইড করেছো ততটা হয়তো সে প্রোভাইড করতে পারেনি, তুমি যতটা কেয়ারিং দেখিয়েছো সে ততটা কেয়ারিং দেখাতে, কেয়ারিং নেচার তোমাকে দেখাতে পারেনি। তো এই মানুষটা চাইছে যে না, এবার এই মানুষটাকে আমি জাস্টিস দেব, এবার তোমাদেরকে সে কিন্তু জাস্টিস দিতে চাইছে। কিভাবে না, এই সম্পর্কের একটা সাইকেল এন্ড করে নতুন একটা সাইকেল তোমাদের উপহার দিতে চাইছে এবং নতুন রূপে, নতুন মানে সম্পূর্ণ নতুন হয়ে একদম ফ্রেশ নতুন একটা নিউ স্টার্ট তোমাদের সাথে করতে চাইছে। এবং যে রূপটা এই মানুষের তোমরা দেখেছিলে সেই রূপটা টোটালি চেঞ্জ করতে চাইছে, টোটালি চেঞ্জ করে একটা নিউ লুকস, মানে মুখের বাইরের বাহ্যিক রূপ নয়, অন্তরের রূপ, অন্তর থেকে এই সম্পর্কটাকে সে না সৃজনশীলতা মানে সাজাতে চাইছে, নতুন একটা সম্পর্ক তোমার সাথে সে তৈরি করতে চাইছে এবং এই তৈরির মাধ্যমে তোমাদেরকে জাস্টিস দিতে চাইছে। সে বুঝতে পেরেছে এটাই তোমার পক্ষে প্রকৃত জাস্টিস করা হবে যদি একটা সুন্দর সম্পর্ক আমি ওকে উপহার দিতে চাই। কেন কি থার্ড পার্টির মতন তোমরা অর্থলোভী নও, তোমরা ভালোবাসার কাঙাল, তোমরা ভালোবাসার কাঙাল, তোমরা তার কাছে ভালোবাসা চেয়েছিলে এবং সেটা হয়তো সেই মুহূর্তে সে দিতে পারেনি। তবে মানুষটাকে আমি খুব যে স্বার্থপর দেখছি তা নয়, এই মানুষটা কিন্তু স্বার্থপর নয়, এই মানুষটা পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, স্বার্থপর নয়, কিন্তু দেখতে পাচ্ছি সে তোমাদের জাস্টিস দিতে চায়। আচ্ছা, এখানে ডেথ, আজকের ফিলিংসের, মানে আজকের ফিলিংস বলতে হ্যাঁ ফিলিংসই, মানে তোমরা যার কথা ভাবছো সে এই মুহূর্তে কি ভাবছে, আমার টপিক এটাই ছিল। তো ডেথ, সে তোমাদের সাথে নিউ বিগিনিং চায়। দেখো আবারও সেই একই কথা, সে রিবার্থ চায়, সে এই সম্পর্কে রিবার্থ চায়। যদি তোমরা নো কন্ট্যাক্ট জোনে চলে গিয়ে থাকো, এবং এখানে অনেক মানুষের নো কন্ট্যাক্টে আছো তোমরা, এবং কিছু মানুষের তো সম্পর্ক ব্রেকআপই হয়ে গেছে, বেশ কিছুদিন হলো ব্রেকআপ হয়ে গেছে, বা বেশ কিছু দিন হলো তোমরা কন্ট্যাক্টে নেই। তো এরকম সম্পর্কে তার সে কিন্তু আবারও তোমার সাথে প্রোভাইড করতে চায়, কল মেসেজ করতে চায়, সে অ্যাকশন নিতে চায়। কেন সে ভালো নেই, সে বুঝতে পেরেছে সে তোমার সাথে দূরত্ব মেনটেন করে সে কিন্তু ভালো নেই, সেই কারণেই সে এই সম্পর্কে রিবার্থ চায়। যে সম্পর্কটা সে একদিন নিজে হাতেই নষ্ট করে দিয়েছিল, সেই সম্পর্কে রিবার্থ চায় আবার নতুন করে, যেটা আগের কার্ডে ওই একই একই মিনিং বেরিয়ে এসেছিল। সে জাস্টিস দিতে চায় এবং সে ওটা তো তোমাকে দিতে চায়, এবং সে এটা নিজের জন্যও চায়। সে নিজেও তোমাকে ছাড়া বন্ধুরা ভালো নেই, তোমাকে ছাড়া সে কিন্তু একেবারেই ভালো নেই, সে দুঃখিত, তোমাকে ছাড়া সে দুঃখিত। আচ্ছা, সে মনে মনে ভাবছে ও কি আমাকে বুঝবে, ও কি আমাকে মেনে নেবে, ও কি আমায় বুঝবে? সে বারবার ভাবছে এবং বারবার তার মনে রিগ্রেট হচ্ছে যে সম্পর্কটাকে তো আমি একটু অন্যভাবেও মেনটেন করতে পারতাম, আরেকটু কি মেনটেন করা যেত না, আরেকটু কি এফোর্ট দেওয়া যেত না এই সম্পর্কটাকে, আমি তো দিতে পারতাম, কিন্তু কেন দিলাম না, এটা সে ভাবছে বন্ধুরা। আচ্ছা, এবার দেখে নেব স্ট্রেংথ। অসম্ভব ধৈর্য রেখেছে তোমার মানুষটির, তোমার মানুষটির অসম্ভব ধৈর্য, এবং হ্যাঁ তোমার মানুষটির এখানে অসম্ভব ধৈর্য হতে পারে। আরেকটা যেটা আমার বেশি চ্যানেল হচ্ছে, এই মানুষটি চিন্তা করছে যে তোমরা এই সম্পর্কে অসম্ভব ধৈর্য রেখেছিলে, সেই ক্ল্যারিটিটা তার কাছে এসে গেছে, সেই ক্ল্যারিটি যে তোমরা একটা সময় এই মানুষটাকে প্রচুর প্রোভাইড করেছো এবং অনেক ধৈর্য সহ্য, অনেক মানে সহ্য করেছো তোমরা, তোমরা এই সম্পর্কে প্রচুর কিছু সহ্য করেছো, সেই ক্ল্যারিটিটা এই মানুষটা কিন্তু পেয়ে গেছে। এখানে আর্কেঞ্জেল মাইকেল তার সোর্সের ঘা দিয়ে তোমার মানুষটাকে বুঝিয়েছেন। এখানে আর্কেঞ্জেল মাইকেল এই সোর্সের ঘা দিয়ে তোমার মানুষটিকে অনেক কিছু উপলব্ধি করিয়েছেন যে দেখো এ কে ছিল, দেখো এ তোমার জন্য কতটা সহ্য করেছিল। হয়তো তোমরা যতটা তোমাদেরকে কিছু বললে তোমরা হয়তো সেটার প্রতি উত্তর দিতে না, যেমনভাবেই এই মানুষটা তোমাদের মানে যেমনভাবেই এই মানুষটা তোমাদের কাছে আসতো তুমি সেভাবেই অ্যাকসেপ্ট করতে, কোনো কিছুতেই আপত্তি করতে না, মুখ ঘুরিয়ে নিতে না, শুধু ভালোবাসা প্রোভাইড করতে। মানে একটা সিংহকে দেখো পোষ মানাচ্ছে, মানে তোমরা একটা সিংহের মতো মানুষকে কিন্তু মাথায় হাত বোলাতে, তার সমস্ত আদর আবদার রাখতে, তার সব অন্যায় ব্যবহারগুলোকে প্যাম্পার করতে, তোমাদের তোমরা তাকে ভ্যালুয়েবল একটা ফিলিংস দিতে যে হ্যাঁ তোমরা ভ্যালুয়েবল পার্সন, তোমাদের জীবনে সে যে একজন ভ্যালুয়েবল পার্সন, সেই ফিলিংসটা তাকে করাতে। কিন্তু বর্তমানে সেই ফিলিংসটা সে আর কোথাও পাচ্ছে না। তো এই মানে এই ক্ল্যারিটিটা তার কাছে এসে গেছে। Thank you. এবার চলে এসছি ফোর অফ সোর্স এবং the emperor. তোমার মানুষটি বুঝতে পেরেছে যে না, আর যদি আমি এরকম করে শুয়ে বসে থাকি, মানে অ্যাকশান না নিই, বহুদিন হয়তো এই মানুষটা অ্যাকশান নেয়নি, কিন্তু এই মানুষটা চাইছে এবার আমি অ্যাক্টিভলি অ্যাকশান নেব, আমি কমিটমেন্ট দেব। এই মানুষটা এটাও চিন্তা করেছে, তোমরা যার কথা ভাবছো সে এটাও কিন্তু চিন্তা করছে যে না, আমাকে অ্যাকশান নিতে হবে, আমি আর এরকম রেস্টিং মুডে থাকলে এই সম্পর্কটাকে আমি ঠিক করতে পারবো না, রেস্টিং মুডে থাকলে হবে না, আমাকে সম্পর্কটা ঠিক করতে হবে। এখানে কারোর কারোর পার্সন ম্যারিড হতে পারে, the emperor আমাকে এটাই বলল। এখানে বুঝতে পেরেছে তোমার পার্সন না চাইছে যে আকস্মিক এখানে কিছু একটা হোক, এখানে আকস্মিক কিছু একটা হোক। তোমার পার্সন এটাই চাইছে যে আকস্মিক আবার ওই মানুষটার সাথে আমার দেখা হয়ে যাক, ওই মানুষটার সাথে আমার কথা হয়ে যাক, তাহলেই আমার উইশ ফুলফিলমেন্ট হবে, তাহলেই আমার উইশ ফুলফিলমেন্ট হবে। এবং তোমরাই যে তার উইশ ফুলফিলমেন্ট সে কিন্তু বুঝে গেছে এবং সে ম্যানিফেস্ট করছে, সে রীতিমতো ম্যানিফেস্ট করছে যে তোমাদের দুজনের মধ্যে আকস্মিকভাবে যোগাযোগ হয়ে যাক, আকস্মিকভাবে তার মনের ইচ্ছাটা পূরণ হয়ে যাক। সে রীতিমতো ম্যানিফেস্ট করছে বন্ধুরা, ম্যানিফেস্ট করছে। লাস্ট দেখব যে wheel of fortune, wheel of fortune, সে যে নেগেটিভ চিন্তার থটসে ঘিরে রয়েছে, সে প্রচুর নেগেটিভ থটসে ঘিরে রয়েছে বন্ধুরা। এবং এখানে কারোর কারোর খুব কম মানুষের জন্য বলবো ব্ল্যাক ম্যাজিক করা আছে, তার তাকে স্টাক করে রাখা হয়েছে। তবে এটা সবার জন্য নয়, এটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখানে সেই মানুষটারই নেগেটিভ থিঙ্কিং যেটা তাকে বাধা দিচ্ছে এই সম্পর্কটা আবার শুরু করতে। কেন কি এই মানুষটা বারবার আমি বললাম না যে সে কি মেনে নেবে, মানে ওই মানুষটা ভাবছে তোমরা কি মেনে নেবে, তোমরা কি আবার আগের সম্মান, আগের রেসপেক্ট, আগের কেয়ারিং, আগের যা কিছু সব কি আবার তাকে দেবে? এই নেগেটিভ থিঙ্কিং তাকে আসতে দিচ্ছে না, কিন্তু সে চাইছে যে এই সম্পর্কের চাকাটা ঘুরুক পজিটিভ দিকে, এই সম্পর্কের ভাগ্য চেঞ্জ হোক, তোমরাই তার ভাগ্যলক্ষ্মী, তোমরাই তার ভাগ্যলক্ষ্মী। এবং তার ভাগ্যলক্ষ্মী তোমরা যেদিন থেকে সরে গেছো, তার ভাগ্যলক্ষ্মী তার জীবন থেকে বেরিয়ে গেছে।
তোমরা যবে থেকে তার জীবন থেকে সরে এসছো, তার ভাগ্যলক্ষ্মী, তার খুশি, তার আনন্দ, সব কিছু, তার স্বতঃস্ফূর্ততা, তার বৃদ্ধি, সব কিছু আটকে গেছে। তার জীবনটা দেখো কীরকম স্টাক হয়ে গেছে। তো এটাই সে চাইছে যে এই স্টাকনেস থেকে এবার আমি বেরোবো। ঈশ্বরকে বলছে, ডিভাইনকে বলছে, ইউনিভার্সকে যে প্লিজ আমার এই ভাগ্যের চাকাটা এবার ঘুরুক, আমার ভাগ্যলক্ষ্মীকে আমি আনতে পারি, তার মতন যেন আমার এই নেগেটিভ থিঙ্কিং থেকে যেন আমি বেরোতে পারি এবং আমি আমার ভাগ্যলক্ষ্মীকে আমার জীবনে যেন আবার ফিরিয়ে আনতে পারি। তো বন্ধুরা, তোমরা যারা ইয়ে করছো, যারা তোমরা যার কথা চিন্তা করে এই রিডিংটা দেখতে এসেছো বন্ধুরা, সেই মানুষটা তোমাদের জন্য কি চিন্তা করছে না, এই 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 জিনিসগুলো কিন্তু তারা চিন্তা করছে, এই জিনিসগুলোই তারা চিন্তা করছে তোমরা যাদের কথা ভাবছো। আশা করি এই যে রিডিং, এটা তোমাদেরকে কিছুটা হলেও পথ দেখালো। যার কথাই মাথায় নিয়ে দেখছো সে তোমাদের জন্য কিন্তু এরকম পজিটিভ চিন্তাই রাখছে, বাট এখনও কিন্তু মানুষটা খুব নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছে। তো আমি এবার দেখে নেব বন্ধুরা যে এরকমই যদি হয় এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে। ইউনিভার্স প্লিজ দেখাও আমার বন্ধুরা যার কথা মাথায় নিয়ে দেখছে তার সাথে এই তার সাথে আমার বন্ধু যারা ভিউয়ার্স তাদের ভবিষ্যৎ সম্পর্কটা কেমন থাকবে। আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের যার কথা মাথায় নিয়ে দেখছে তার সাথে সম্পর্কটা ভবিষ্যতে কেমন থাকবে প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, তার সাথে সম্পর্কটা কেমন থাকবে প্লিজ দেখাও, তার সাথে সম্পর্কটা কেমন থাকবে প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Okay, thank you universe, thank you Archangel Michael. ভবিষ্যৎ সম্পর্ক কেমন থাকবে? আচ্ছা, thank you. আজকে কার্ড খুব পজিটিভ বন্ধুরা, খুবই পজিটিভ কার্ড। দেখো ভবিষ্যৎ সম্পর্ক টু অফ কাপস। তো thank you জানাও ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে এত সুন্দর এনার্জি তোমাদেরকে প্রোভাইড করার জন্য। এখানে দেখো চলে এসছে এমপ্রেস, এখানে ডেথ অর্থাৎ রিবার্থ এবং the world. ভবিষ্যতে তোমরাই, তোমরা দুজনেই দুজনার পৃথিবী হতে চলেছ বন্ধুরা, তোমরা দুজনেই দুজনার পৃথিবী হতে চলেছ। হতে পারে তোমার মানুষটি ট্রাভেল করে তোমার কাছে চলে এলো, বা তোমরা ট্রাভেল করে তোমাদেরকে তার কাছে নিয়ে চলে গেল, এটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, এখানে একটু মানে কোথাও ট্রাভেলিংয়ের কথা মানে দেখা যাচ্ছে, ভাইবস আছে। এবং তোমাদের সম্পর্কে ট্রান্সফরমেশন ঘটবে, একটা মেজর পরিবর্তন হবে। এখন যেটা তোমরা দেখে কিছু কল্পনাই করতে পারছো না, বুঝতেই পারছো না, ভাবছো যে এই সম্পর্ক কি করে ঠিক হবে, কিন্তু হবে, এখানে রিবার্থ হবে এবং সেটা আকস্মিক হবে, হঠাৎ করে হবে।
এবং তোমাদের সম্পর্ক আবারও সেই ফ্রেন্ডশিপ, সেই বন্ধুত্ব, দুজন দুজনকে সব কিছু শেয়ারিং, সব কিছু বলা, ইমোশন শেয়ার করা, সমস্ত কিছু ইকুয়ালি হবে। ভবিষ্যৎটা তোমাদের ইকুয়াল সব কিছু, তুমি যা ফিল করবে ও তাই ফিল করবে তোমাদের সম্পর্কে। তাই বলবো বন্ধুরা, এই মানুষটিকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করতে থাকো, সম্পর্ককে হিল করো, দূর থেকেই হিল করো যে আমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমার মনের মানুষের সাথে আমার ভীষণ ভালো বন্ডিং, সে আমাকে ভীষণ বোঝে, আমি তাকে ভীষণ বুঝি, আমি দূরে থেকে তার জন্য যে কষ্ট পাচ্ছি সে ওখানে বসে সেটা ফিল করছে। এটাই হচ্ছে পজিটিভ ভাইব্রেশন, এটা সেন্ড করতে থাকো। ভবিষ্যতে আমাদের সম্পর্ক আরও মধুর হবে, আরও সুন্দর হবে। এই ভাইব্রেশন সেন্ড করো বন্ধুরা। ভবিষ্যৎ, এই সম্পর্কে ভবিষ্যৎ বৃদ্ধি, এই সম্পর্কে ভবিষ্যৎ মানে বৃদ্ধি দেখাচ্ছে, এমপ্রেস মানে বৃদ্ধি, বৃদ্ধি দেখাচ্ছে, হ্যাঁ বৃদ্ধি এবং খুব সুন্দর ভবিষ্যৎ। তো আমি লাস্টে একটা ইয়েস নো কার্ড, আজকে আমি চারটে ইয়েস নো কার্ড রাখবো বন্ধুরা। তো তোমাদের মনে তোমরা কোশ্চেন রেডি করো, তো ইয়েস নো কার্ডে তোমরা বুঝতে পারবে যে তোমরা যে কোশ্চেনটা করলে সেটা ইয়েস না নো, ইয়েস না নো। আমি এখানে চারটে কার্ড রাখবো, তোমরা ইনটিউটিভলি ইনটিউটিভলি চুজ করো কোন কার্ডটা চুজ করবে এবং ইউনিভার্স তোমাদেরকে আনসার দিয়ে দেবে যে তোমরা যে কোশ্চেনটা করেছো তার আনসার কি ইয়েস না নো, ইয়েস না নো, ইয়েস না no. Thank you, thank you universe. আমি চারটে কার্ড রাখছি, আমার বন্ধুদের আনসার দাও ইউনিভার্স, আমার বন্ধুদেরকে তুমি আনসার দিয়ে দাও, আমার বন্ধুদেরকে তুমি আনসার দাও। আর্কেঞ্জেল মাইকেল প্লিজ আমার বন্ধুদেরকে তুমি আনসার দাও। Thank you, thank you. আমার বন্ধুদের তুমি আনসার দাও। চারটে কার্ড বন্ধুরা, তোমরা নাম্বার দিয়ে দেখতে পারো, ইনটিউটিভলি চুজ করে নাও। One two three four, one two three four. তোমরা নাম্বার ধরেও চুজ করতে পারো। One two three four choose করে নাও। চলো, I think তোমরা চুজ করে নিয়েছো। তো আমি শুরু করছি ওয়ান দিয়ে। তোমরা এক নম্বর যে কোশ্চেন করেছো বন্ধুরা, the moon, এখানে এটার উত্তর মেবি, এটার উত্তর মেবি। তোমরা যে কোশ্চেনটা করেছো সেখান থেকে তোমাদের ইয়েস হতে পারে। তোমাদের নেগেটিভ থিঙ্কিংটা বন্ধ করতে হবে বন্ধুরা। তোমাদের মধ্যে উদ্বিগ্নতা, অশান্তি, উদ্বিগ্নতা, অস্থিরতা, মনের দিক থেকে উদ্বিগ্নতা কিন্তু তোমাদের মধ্যে রয়েছে এবং যে যে প্রশ্ন তোমরা করেছো সেটার জন্যও হয়তো তোমরা খুব উদ্বিগ্ন, তোমরা হয়তো কিছু গোপন করছো, কিছু হিডেন রয়েছে তোমাদের জীবনে। এটার উত্তরটা বন্ধুরা মেবি। তোমরা যদি নিজের ভাইব্রেশনকে, নিজের এনার্জিকে হিল করে হাই ভাইব্রেশনে নিয়ে যেতে পারো, তাহলে এটার আনসার ইয়েস হবে। তোমাদেরকে হাই ভাইব্রেশনে যেতে হবে, তোমাদের এনার্জিকে হাই ভাইব্রেশনে নিয়ে যেতে হবে। এই মুনের এনার্জি থেকে যে তোমরা তলিয়ে যাচ্ছ, তোমরা শেষ হয়ে যাচ্ছ, তোমাদের সব কিছু ভেঙে পড়েছে, এই এনার্জি থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। আসলেই এটার আনসার কিন্তু ইয়েস হবে। নেক্সট, আচ্ছা, এটার আনসার কিন্তু ইয়েস, এটার আনসার ইয়েস, কিন্তু বিগ ইয়েস নয়, মেবি। আমি এটাই বলবো যে তোমরা হয়তো কোথাও ইনভেস্ট করেছিলে, তোমরা হয়তো কোথাও এনার্জি, ভালোবাসা, সময়, টাইম বা অর্থ কোথাও ইনভেস্ট করেছিলে, তো সেখান থেকে তোমরা সেটা রিটার্ন পাবে কি না, তোমরা যেটা প্রোভাইড করেছিলে তোমরা রিটার্ন পাবে কি না, তো আমি বলবো যে তোমরা ধৈর্য ধরে থাকো, তোমরা রিটার্ন পাবে। এখানে ধৈর্য ধরার ব্যাপার আছে, তোমরা তোমরা পজিটিভলি ধৈর্য ধরতে হবে, মানে ওয়েটিং জোনের দরকার নেই, ওয়েটিং জোন নয়, নিজের কাজ করে যাও, নিজের পথে এগিয়ে যাও এবং ইউনিভার্সের উপরে ভরসা রাখো, তিনি কিন্তু তোমাদের ফিরিয়ে দেবেন। তোমরা যাই জীবনে ইনভেস্ট করেছো সেই ইনভেস্টের রিটার্ন তোমরা পাবে। এটার কার্ডের মানে এটাই, তোমরা ইনভেস্টের রিটার্ন পাবে, বাট তোমাদের ওয়েটিং জোন থেকে বেরিয়ে যাও, নিজের পথে এগিয়ে যাও, কর্ম নিয়ে এগিয়ে যাও, সময় মতো টাইম হলে তোমরা ঠিক ফেরত পাবে। তো এটা ইয়েসই বলা যায়। থার্ড নাম্বার, তিন নম্বর কার্ড, এটার আনসারও ইয়েস, এটার আনসারও ইয়েস। তোমরা যে কারণেই তোমরা হয়তো চাকরি বা অর্থ বা তোমরা কাউকে প্রপোজ করবে কি করবে না, কারোর জন্য অ্যাকশান নেবে কি নেবে না, এই নিয়েও যদি কোশ্চেন করে থাকো, তো এটা ইয়েস, এটার আনসার কিন্তু yes. Number four, the Hermit.
এটার আনসার এখন ইয়েস না হলেও ভবিষ্যতে কিন্তু এটার জন্য তোমরা আশা রাখতে পারো। এক্ষুনি এটাকে ইয়েস নয়, হয়তো এটার তোমরা যেটা চাইছো সেটার মানে এখন এখন রাইট টাইম নয়, এখানে তোমাদেরকে সময় দিতে হবে। এখানে যদি তোমরা সময় দাও, ধৈর্য রাখো এবং পজিটিভ থাকো, তাহলে এখানে ইয়েস ভবিষ্যতে হবে। তুমি যা অভিজ্ঞতা জীবনে সঞ্চয় করেছো সেইটাকে কাজে লাগাও। তোমাদের অভিজ্ঞতা, তোমাদের নিজেদের মধ্যেই তোমাদের সব কথার উত্তর আছে। তোমরা নিজেরাই জানো যে তোমরা কি করবে। কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, কারোর থেকে সাজেশন নেওয়ার দরকার নেই। তোমাদের মধ্যে জ্ঞান রয়েছে, তোমাদের মধ্যে সেই জ্ঞান, সেই নলেজ আছে। তোমরা কি করবে এটা যারই যে যা কিছুই এই কোশ্চেনের তোমরা করেছো কোশ্চেন, তার আনসার তোমাদের মনের মধ্যেই আছে। শুধু ইনটিউশনের কথা শোনো, তোমরা মেডিটেশন করো এবং তোমরা তোমাদের ইনটিউশনের কথা শোনো। তোমাদের ইনটিউশন তোমাদেরকে আনসার দিয়ে দেবে। এটা এখন ইয়েস না হলেও ভবিষ্যতে ইয়েস। ওকে বন্ধুরা, তো এই ছিল আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। আর আর্কেঞ্জেল মাইকেল এবং ইউনিভার্সকে অবশ্যই thank you জানিও, মাদার আর্থকে thank you জানিও, thank you জানিও ডিভাইনকে, মা কালী, মা সবাইকে, রাধা কৃষ্ণ সবাইকে, স্পিরিট অ্যান্ড গাইডকে তোমরা thank you জানিও। আমিও thank you জানালাম। আর ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করো নিজেদেরকে, আর সবসময় হাসি হাসিটা বজায় রেখো। ওকে বন্ধুরা, গুড নাইট, টাটা।